ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মানুষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের কুমিল্লা জেলার এক কুখ্যাত জঙ্গি প্রশিক্ষক এবং এক কুখ্যাত মাদক পাচারকারী আসাকে কেন্দ্র করে। ত্রিপুরার মানুষ দীর্ঘদিন ধরে বিভিন্ন সামাজিক মাধ্যমে শুনে আসছিল বাংলাদেশের কিছু অংশে যুবকদেরকে আগ্নেয়াস্ত্র চালানোর শিক্ষার মাধ্যমে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়। তারই এক তথ্য উঠে আসলো বাংলাদেশের কুমিল্লা জেলা থেকে। শুধু তাই নয়, ত্রিপুরা থেকে ভারত বাংলাদেশ সীমান্ত কাটাতার পেরিয়ে অবৈধভাবে নেশা সামগ্রী সহ বিভিন্ন পাচার সামগ্রী বাংলাদেশে তার হেফাজতে মজুদ সহ গোটা বাংলাদেশে ছড়ানো হচ্ছে বলে সেই কুখ্যাত পাচারকারীর নামও উঠে আসলো বাংলাদেশের কুমিল্লা জেলা থেকে। বাংলাদেশের কুমিল্লা জেলার কুখ্যাত অস্ত্র কারবারির তথা জঙ্গি প্রশিক্ষক আলমগীর এবং কুখ্যাত পাচারকারী কুমিল্লার সেই জুয়েলের তথ্য প্রদান করল বাংলাদেশের কুমিল্লার সাংবাদিকরা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশে নিরীহ মানুষের ওপর অত্যাচার কুমিল্লার কুখ্যাত অস্ত্র কারবারি ও জঙ্গি প্রশিক্ষক আলমগীরের নেতৃত্বে চলছে। প্রথমে শুধু বাংলাদেশে অস্ত্র আমদানির রপ্তানি করত সে, বর্তমানে সে বাংলাদেশের যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়ে সেই অস্ত্র প্রশিক্ষণ দিয়ে জঙ্গির খাতায় নাম লেখাতে চাইছে বাংলাদেশের যুবকদের। পাশাপাশি কুমিল্লা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার জুয়েল দীর্ঘদিন ধরে ভারতের ত্রিপুরা থেকে মাদকসহ বিভিন্ন পাচার সামগ্রী তার নিজস্ব হেফাজতে মজুত করে পরে তা বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে দিচ্ছে। জানা গেছে, জুয়েল বাংলাদেশ পুলিশের সোর্স তথা খবরই হিসেবে কাজ করে। বাংলাদেশে হাসিনা সরকারকে দেশ থেকে বিতাড়িত করে ডক্টর ইউনূস সরকারের ক্ষমতার আমলে কুখ্যাত পাচারকারী জুয়েল এবং কুখ্যাত জঙ্গি প্রশিক্ষক আলমগীর এখন আরও মাথাচাড়া দিয়ে উঠছে। জানা গেছে, ইতিমধ্যে কুখ্যাত পাচারকারী জুয়েল ও আলমগীরের খুব কাছের শিষ্য হয়ে উঠেছে, অর্থাৎ অস্ত্র কারবারির খাতায় নাম লিখিয়েছে। বর্তমানে আলমগীর এবং জুয়েল দুজনেই কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এই দুজন ভারতীয় সীমান্তে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে। তাই ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মানুষ দাবি করছে, আলমগীর এবং জুয়েল যেন ভারতীয় সীমান্তে কোনো ধরনের অঘটন ঘটাতে না পারে, তার জন্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী যেন আরও কড়া সতর্কতা অবলম্বন করে। ত্রিপুরা থেকে সমরজিৎ চৌধুরীর সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.